না, আর ভয়ের কোনো ব্যাপার নেই, বিপদ এবার কেটে গেছে। স্যার, আগের বারে যে ব্লকেজটা ছিল সেটা এবারে রিপোর্টে আর নেই।
হ্যাঁ হুম হ্যাঁ, আমি রিপোর্টটা রিপোর্টটা আমি দেখেছি, আর সেই মতো একটা প্রেসক্রিপশনও করে রেখেছিলাম।
আচ্ছা স্যার। আচ্ছা,
জানি সেটা খুব অন্যায়,
না স্যার, এরকম কেন বলছেন? আপনাকে জিজ্ঞেস না করে তো আমি আপনার প্রেসক্রিপশনই করি না।
সেটা ঠিকই, কিন্তু তোমরা হলে স্পেশালিস্ট মানুষ।
এভাবে আর লজ্জা দেবেন না স্যার। হ্যাঁ স্যার এখন সুস্থ, তবে মনে রাখতে হবে হার্টের মতো আনপ্রেডিক্টেবল অর্গান আর নেই, তাই খুব সতর্কভাবে আপনাদের স্যারকে রাখতে হবে।
আচ্ছা ডাক্তারবাবু, বলছিলাম যে মানে আমাদের আর কতদিন থাকতে হবে বলে মনে হয়?
মানে
মানে আসলে কর্মসূত্রে আমরা তো সবাই বাইরে থাকি, তো ছুটি ছাটার একটা ব্যাপার আছে, বোঝেনি তো।
দেখুন স্যার একটা ম্যাসিভ অ্যাটাক থেকে উঠে এসেছেন, মানে প্রায় মৃত্যুর সামনে থেকে উঠে এসেছেন। এরপরে আপনারা কোথায় কিভাবে কখন থাকবেন সেটা আপনাদের ব্যাপার, it's your decision. Sir আমি তাহলে চলি, আপনি দরকার হলে আমাকে নিশ্চয়ই ডেকে নেবেন স্যার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এসো এসো। হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়ই নিশ্চয়ই।
স্যার এলাম তাহলে।
আচ্ছা এসো।
চল চল।
বাবা।
হ্যাঁ, আর কিছু বলবি মা?
হ্যাঁ বাবা, বলছিলাম তুমি তো জানো বাচ্চা দুটোকে আমেরিকায় রেখে এসেছি, আর একমাত্র একটা আয়ার ভরসায় রেখে এসেছি।
হ্যাঁ
আর তোমার জামাই তো দিনের মধ্যে আঠেরো ঘন্টায় কাজে ব্যস্ত থাকে, তাই তুমি যদি বলো তা পরশু দিনের ফ্লাইটটা আমি কনফার্ম করি।
অবশ্যই কনফার্ম করবি। আমি তো এখন আমি তো এখন বেশ ভালো আছি। আর তাছাড়া তোরা কতদিন সব সংসার ফেলে এখানে পড়ে থাকবি? হ্যাঁ, না না, তুই যা, তুই যা, তুই সব গোছগাছ করে নে। আমি এখন এখন খুব ভালো আছি।
আমি চলে গেলে তুমি কিছু মনে করবে না তো বাবা?
আরে না রে বোকা মেয়ে, মনে করার কি আছে? তুই যা, তুই গোছগাছ করে নে, যা।
তুমি তাহলে বিশ্রাম করো বাবা, আমি সব কিছু গুছিয়ে নিই।
হ্যাঁ যা।
নিঃসঙ্গতা বিশ্বের এখন একটা বিশাল বড় সমস্যা হয়ে দাঁড়িয়েছে। হ্যাঁ, ক্যান্সার, হার্টের রোগ, লিভারের রোগ, এর চেয়েও বড় কিন্তু নিঃসঙ্গতা। যারা ভোগেন তারাই জানেন এর কি সিমটমস। বলুন তো, কি সিমটমস হতে পারে? কখনো আপনি নিঃসঙ্গ হয়ে দেখেছেন কেমন লাগে, কি ফিলিংস হয়? কিছুদিন আগে আমাদের কাছে একটা চিঠি এসেছিল, দুর্গাপুরের এক ভদ্রলোক পাঠিয়েছিলেন, আমরা চিঠিটা পড়েওছিলাম। আমি জানি না আপনাদের মনে আছে কি না। ভদ্রলোক একা, সাথে কেউ নেই, স্ত্রী মারা গেছে, ছেলেমেয়েরাও কাছে নেই। কি যন্ত্রণা বুঝতে পারেন? কিন্তু সবচেয়ে বড় জিনিস আজকে এই আলোচনায় আমার মনে হয়, এটা এটা আমার ধারণা যে আমরা কিন্তু সবাই নিঃসঙ্গ। প্রতিজন, আপনি, আমি, আমরা সবাই একা। কিন্তু আমরা সংসারে আছি, আমাদের বউ বাচ্চা আছে, আমাদের আত্মীয় স্বজন আছে, আমাদের বন্ধু বান্ধব আছে, কিন্তু কখনো ভেবে দেখবেন আপনিও কিন্তু একা।
বাবা।
আয় বাবা আয়, বস বস বস। তোর বোনের ফ্লাইটটা ঠিক সময় মতন ছেড়েছে তো?
হ্যাঁ বাবা, ঠিক সময় ছেড়েছে। বাবা বলছিলাম কি,
তোকেও এবার যেতে হবে তাই তো? তা এতে এত দ্বিধার কি আছে? সবাইকে তো সামনের দিকে এগিয়ে যেতে হয়। আর তাছাড়া তুই বা কতদিন এখানে বসে থাকবি? যা যা, দুর্গা দুর্গা বলে বেরিয়ে পড়।
বাবা আমার রিজার্ভেশনটা কনফার্ম হয়ে গেছে। বলছিলাম যে তোমার পারমিশনটা।
তোর বোকা, এতে পারমিশন নেবার কি আছে? তোকে তো যেতেই হবে, তুই তো আর এখানে বসে থাকতে পারবি না। আর তাছাড়া কতদিন এই বুড়োটাকে আগলে রাখতে পারবি? তুই তুই বরং যা। তাছাড়া তাছাড়া বৌমা ছেলে মেয়ে নিয়ে ওখানে একলা আছে, আমি এখন ভালো আছি, খুব ভালো আছি, তুই যা।
তাছাড়া দিব্য যদি আর কটা দিন থেকে যেতে পারে।
বলে দেখ।
তা কি করে সম্ভব বর্দা? তুমি তো জানো কলেজের ছুটি আজকাল একদম কমে গেছে। তাছাড়া এখানে শুধু শুধু এতদিন এখানে এইভাবে নষ্ট হলো। না না, আমার পক্ষে আর একদিনও থাকা সম্ভব নয়। আচ্ছা আচ্ছা, তোরা শুধু নিজেদের কথাটাই ভাবছিস, আমার কথাটা একবার বোঝবার চেষ্টা করছিস না।
না না দেখ, আমি ঠিক সেভাবে কথাটা বলিনি। আমি বলছিলাম যে মানে আর যদি কটা দিন থাকা সম্ভব হয়।
অসম্ভব।
ঠিক আছে ঠিক আছে, টেলিফোন তো রইলই, সময় সুযোগ পেলে তোরা একবার খবর নিস। তাছাড়া আশা তো রইলই।
হ্যাঁ তা অবশ্য ঠিক, আশা তো আমাদের বাড়ির অনেক পুরনো লোক, আর শুধু পুরনো লোক নয়, খুব বিশ্বস্ত লোক।
হুম, তা তো বটেই। যা যা, তোরা এখন যা, আমার আমার বড্ড ঘুম পাচ্ছে।
তোমাদের আর কোনো দায় রইল না। যারা যারা টাকা পাবে সব হিসেব করে রেখে গেলাম। এছাড়াও রেখে গেলাম সৎকার ও অন্যান্য খরচ বাবদ আরও কিছু টাকা। তোমাদের তিনজনের ফোন নম্বরই লিখে লিখে গেলাম। যারা প্রথম দেখবেন তারা নিশ্চয়ই ফোন করে তোমাদের জানাবেন। তোমরা তোমরা ভালো থেকো, মন খারাপ করো না, আমার আশীর্বাদ নিও। ইতি তোমাদের বাবা শ্রী বাসুদেব মুখোপাধ্যায়।
আমাদের ডিরেক্টর রবীন্দা, রবীন্দাকে একদিন বললাম, রবীন্দ্র সবই তো রোগ নিয়ে হচ্ছে, নিঃসঙ্গতা নিয়ে একটা এপিসোড করা যায় না? তো রবীন্দ্র বলল, কেদারদা এটা তো রোগের মধ্যে পড়ে না, আমাদের তো রোগ চাই, মানসিক রোগ। আমি কিন্তু রবীন্দাকে বোঝাতে পেরেছি যে রবীন্দা, রোগ মানেই যে stethoscope, blood pressure, X ray, pathology, blood, তা কিন্তু নয়। এছাড়াও এমন কিছু জায়গা আছে যেখানে আমরা রুগীকে চিহ্নিত করতে পারি না, রোগকে চিহ্নিত করতে পারি না, কিন্তু এটুকু বুঝি যে সে কষ্ট পাচ্ছে। হ্যাঁ, একাকীত্ব ঠিক তেমনি, যে ভোগে, যে জানে, সেই কষ্টটা পায়। ইনফ্যাক্ট সেভাবে বলতে গেলে আমরা কিন্তু সবাই একা। আমাদের সব কিছু থাকা সত্ত্বেও আমরা কিন্তু একা। আমাদের সবাই ঘিরে থেকে থেকেও কিন্তু নেই, তার কারণ আমরা একা। আমাদের সবাইয়ের এক একটা স্পেস আছে, সেই স্পেসের মধ্যে আমরা হিংসুটেদের মতো কাউকে ঢুকতে দেই না, পরেই সেইটা একটা কষ্টের কারণ হয়ে দাঁড়ায়। আজকের যে এপিসোড একাকীত্ব, এটার কিন্তু সেভাবে সিমটমস পরপর বলে আমি আপনাদের জানাতে পারবো না, ট্রিটমেন্ট এভাবে বলা সম্ভব না, কিন্তু এটার একটা মনোকষ্ট, এটার একটা শারীরিক কষ্ট যে ভোগে সেই জানে। তা বলে কি চিকিৎসা হবে না? নিশ্চয়ই হবে। কাউন্সিলিং খুব ভালো কাজ করে।